যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়ায় যে বিমান দুর্ঘটনা ঘটে 31শে জানুয়ারি 2025, সেই বিমান দুর্ঘটনার ছবি ভারতীয় সংবাদ মাধ্যম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে প্রচার হয়েছে যে পাকিস্তানে করাচি বন্দরে তারা আঘাত হানছে, যে পাকিস্তানে করাচি শহরটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেরকম মিথ্যা, ভিত্তিহীন, গুজব, ফেক নিউজগুলোর মাধ্যমে আসলে মানুষের মধ্যে একটা ভীতি অবস্থা ছড়ায়। কারণ হচ্ছে আপনারা জানেন যে গত দিন অর্থাৎ ভারতীয় সংবাদ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা টপ লিস্টে ছিল খবরটা, কিন্তু আসলে খবরটা হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন। মানে যুক্তরাষ্ট্রের একটা বিমান দুর্ঘটনার ছবি, ওই এলাকার একটা চিত্র তারা তাদের সংবাদ মাধ্যমে তাদের ইচ্ছা মতো ছড়াই দিছে। তা আসলে তাদের বেশিরভাগ নিউজগুলো ফেক থাকে। এই সংবাদগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সঠিক তথ্য আপনারা মানে ছড়িয়ে দিবেন, আর সঠিক তথ্যগুলো প্রচার করবেন। আরেকটা বিষয় বলে রাখি যে পাকিস্তানে বর্তমানে যে দুর্ঘটনা মানে যুদ্ধ, যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হইতেছে, যে সংবাদ মাধ্যমগুলো মিডিয়ার মাধ্যমে যেভাবে প্রচার হইতেছে, ঠিক এর বর্তমানে আছে 5 থেকে 10% মানে মূল ঘটনা ঘটে, আর এটা তারা 90% করে মিডিয়ার মাধ্যমে এমনভাবে প্রকাশ করে যে মানুষের মধ্যে একটা ভীত অবস্থা তৈরি হয়। তো এই গুজব নিউজগুলো থেকে আপনারা বিরত থাকবেন।